আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, এখন বাজে সোয়া এগারোটা। সবাই স্কুলে চলে গেছে, সাহেবও বাইরে চলে গেছে। আমি নিয়ে বসছি ব্রেড আর কলা। আজকে আমাদের সকালবেলা নাস্তা ছিল ব্রেড আর কলা। তো যাই হোক, ব্রেড আর কলা না খেয়ে চাও উঠাই দিছি, চা খাবো। কারণ ফরেন মানে ফ্রোজেন পরোটা আমি খুব একটা পছন্দ করি না, খেতে ইচ্ছা করতেছে না। তো ভাবলাম ব্রেড কলা যেহেতু আছে, খেয়ে না হয় এক কাপ চা খেয়ে নেই। আর এইমাত্র ঘুম থেকে উঠছি, সবাই ভাববে যে এইমাত্র মানে পাঁচটায় একবার উঠছি। উঠে পাঁচটার সময় উঠে নামাজ পড়ে বাচ্চাদের ডাকাডাকি করে আবার শুয়ে পড়ছি। আর আজকে রান্নার ঝামেলা তো কালকে রাতে শেষ করে ফেলছি। গরুর গোস রান্না করছি, চিকেন রান্না করছি, দুপুরে শুধু ভাত আর ডাল রান্না করব। এই হলো চিন্তা ভাবনা আছে। এখন দেখা যাক আল্লাহ কি করে। তো যাই হোক, সকালটা আলহামদুলিল্লাহ বলে শুরু করে দেই। ঘর বাড়ি তো এই যে অ্যাজ ইউজুয়াল গোছাতেই হবে। ওয়াশিং মেশিনে কাপড় এই মাত্র দিলাম, আজকে একটু মেঘলা মেঘলা, রোদ কম আছে, তো দেখা যাক কি হয়। তো সকালটা শুরু করে দিই। শুভ সকাল সবাইকে। চা নিয়ে বসছি, বাট মাহিনকে ছাড়া চা খেতে খুব খারাপ লাগে। চাটা তো সাধারণত আমার চা খাওয়ার সঙ্গী হলো আমার মাহিন। তো যাই হোক, ছেলেরা যত বড় হবে তত ব্যস্ততা বেড়ে যাবে, ধীরে ধীরে বাইরে চলে যাবে, তখন দেখা যাবে যে একাকিত্বটা গ্রাস করে ফেলবে। এই জন্য এখন থেকেই অভ্যাস করতেছি। বিশেষ করে চা খাওয়ার সময় ওর কথা খুব মনে পড়ে। ওকে চা দিলে বলবে আম্মু চিনি কম হয়েছে না বেশি হয়েছে, আম্মু আমার চা কম হয়েছে, কিছু না কিছু একটা বলবেই। তো যাই হোক, মানে এর জন্য যখনই চা খাই তখন ওর কথা আমার খুব মনে পড়ে। শীত পড়বে শীত পড়বে ভাবতো, এর জন্য মনে হয় রোদটা একটু কম। উফ, এখন খালার জন্য খুব চিন্তা করতেছি, মানে খালা ম্যাচ করতে পারতেছি না, কি করি কি করি বুঝতেও পারতেছি না। আজকে নতুন একটা খালা নিয়ে আসার কথা, পুরান খালার, এখন দেখা যাক নিয়ে আসুক, না নিয়ে আসলে আর হবে না।
তো যাই হোক, চাটা খাওয়া শেষ করে আসলাম যুদ্ধে নামতে। যে যুদ্ধে প্রতিদিন সবাই নামে, আমিও সেই যুদ্ধে নামলাম। তো যাই হোক, ঘর বাড়িগুলো আগে গোছায় নেই, মানে আল্লাহর কাছে শুক্রিয়া যে রান্নাবান্নাগুলো রাতে করে রাখছি। রাতে গরুর গোশ রান্না করছি, পেঁপে দিয়ে মুরগি রান্না করছি। কাজে আজকে আর খুব একটা যে চিন্তা থাকা সেটা নাই, জাস্ট কোনো রকম একটু ডাল রান্না করবো আর ভাত রান্না করব, তাহলে শেষ হয়ে যাবে। আর কেমন যেন শীত আসবে আসবে ভাব দেখাচ্ছে, কিন্তু গরমের তীব্রতা কিন্তু কমে নাই, গরম প্রচুর পরিমাণে আছে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, কাজ করতে করতে আমার খালার মা আর বোন আসছিল। আমার যে খালাটা কাজ করে ওনার নাকি প্রচণ্ড পরিমাণে অসুস্থ, তো আমার কাছে কোনো বেতন পায় না, কিন্তু বলছে যে একটু সহযোগিতা করার জন্য। তো যাই হোক, একটু কিছু দিয়ে দিলাম যেটুকু আমার সামর্থ্য। তো বললাম যে ডাক্তার দেখানোর জন্য, খারাপই লাগতেছে বেচারার জন্য। মানে আমার বাসায় কাজ করলে কি হবে, আমার ছেলেদের প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, আর কাজের ক্ষেত্রে কোনো কখনো হিসাব করে না, ওনার মতো করেই উনি করে যায়। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে শরীরের আসলে কোনো নিরাপত্তা নাই, কখন যে কি হয়ে যায় মানুষের, মানে হাত পা নাকি ফুলে গেছে। তো ভাবতেছি যে একটু দেখতে যেতে হবে। এই আমার আম্মাও ডাক্তারের কাছে গেছে, সেটাও চিন্তা করতেছি। আর আমার এই ফার্নিচারগুলোতে নকশা ফকশা যত আমি কম দেওয়ার চেষ্টা করি, ততই মনে হয় আমার বাসায় এগুলো আরও বেশি হয়, এগুলো বেশি হয়ে ধুলা জমে জমে। আর কয়দিন হলো যেন ফার্নিচারের ব্রাশটা কোথায় রাখছি খুঁজে পাই না। তো যাই হোক, আসলাম একটু সাহেবের রুমে। সাহেবের রুমে চাদরটা একটু ছোট হলেও না মানে পারতে কমফোর্টেবল লাগে, আর কালারটা একটু ইয়া তো ময়লা কম হয়। কিন্তু এই চাদরটা মানে কেনার সময় কেমন যেন মাহিনের রুমে বড় হতো, ওর বাবার রুমে একটু ছোট হয়। তারপরেও আমার কাছে কেন যেন মনে হয় যে পারতে তো হবে, এখন কিছু করার নাই, এর জন্য পেরে রাখতেছি। আর পাঞ্জাবিটা ধুতে দিব ধুতে দিব করে ধোয়াই হচ্ছে না। ওর বাবা আজকে কত সকালে যে বের হয়ে গেছে, আমাকে ডাকই দেয় নাই। তো যাই হোক, মানে এদিক থেকে মাশাআল্লাহ যে একটু হলেও মানে অনেক হাজব্যান্ডরা আছে যে প্রচণ্ড পরিমাণে ফোর্স করে, যে ফোর্স করা থেকে তো বেঁচে গেছি যে না নাস্তা করতেই হবে, এটা করতেই হবে, সেটা করতেই হবে। আমি ঘুমে থাকলে আমার বাচ্চারা প্লাস আমার সাহেব কেউই আমাকে যে ডাকাডাকি করা, তারা সবাই জানে যে আমার ঘুমটা কত দামি, কারণ আমার ঘুম আসতেই চায় না, আসতেই চায় না। সবাই হাসবে যে আমার ঘুমটা যে কত দামি। তো যাই হোক, রুমালটা দিয়েছিলাম বাড়া ইয়ার সাথে, গ্রিলের সাথে। আমার গ্রিলগুলো অনেক ফাঁকা ফাঁকা দেখে এক আপু সেদিন দেখে বলছে যে আপু গ্রিলগুলো এত ফাঁকা ফাঁকা রাখছেন কিসের জন্য? তো এটা আসলে ক্লিন করতে সুবিধা হয়, বেশি চাপাচাপি করলে থাইটা ক্লিন করতে খুব অসুবিধা হয়। এটা আমি ভাড়া বাড়িতে খুব সাফার করছি, এর জন্য আমার সারা জীবনের ইচ্ছা ছিল যখন আমার নিজের একটা বাড়ি হবে তখন আমি গ্রিলগুলো অনেক ফাঁকা ফাঁকা দিব, যাতে আমি ইয়াগুলো থাইগুলো নিজের ইচ্ছা মতো ক্লিন করতে পারি। তো এখন আমার ক্লিন করতে কোনো অসুবিধা হয় না, নিজের ইচ্ছা মতোই টুকিটাকি করে করে ফেলতে পারি। তো যাই হোক, এই রুমের বিছানা চাদরটা আর বাড়ি দিব না, কারণ অনেক দেরি হয়ে গেছে। আসলে সকাল সকাল উঠে পড়তে হবে, উঠে মানে কাজগুলো না সারলে না মানে অনেকখানি দেরি হয়ে যায়, ওইদিকে নামাজে দেরি হয়ে যায়, সব কিছু মিলে এমন হয় যে একটা বাজে সিচুয়েশন তৈরি হয়ে যায়। তো কালকে থেকে আর ভাবতেছি যে ঘুমাবো না, এই সবাই চলে গেলে যে একটা ঘুমের অভ্যাস, এটা খুব খারাপ, খুব খারাপ। তো চলে আসলাম বারান্দায়। আমার বারান্দা দেখে মনে হচ্ছে যে গ্রামের কোনো উঠান, পাতা দিয়ে প্রতিদিনই এরকম হয়ে যায়। এই একটা ইয়া গাছের ওই বিস্কিট ফুল গাছটার পাতা, বিস্কিট ফুল গাছটা তো মানে মোটা হয়ই না, জাস্ট শুধু সরায় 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 এই যে পুরা বারান্দাটা আমার এরকম করে রাখে। কি করব, মানে ফেলে দিতেও মায়া লাগে, উঠায় ফেলতেও মায়া লাগে, আবার আর একটা গাছ এনে গাড়তে হবে। কিন্তু এত শয়তান কি করতেছে তা বলার মতো না, ওর বয়স হয়ে গেছে, পাতাগুলো কেমন হলুদ হয়ে গেছে। তো ভাবলাম যে বারান্দাটা আগে ক্লিন করে ফেলি, কারণ ছেলেরা স্কুল থেকে আসলে ভেজা পা দিয়ে, আমার ওয়াশরুম তো সব বারান্দায়, ভেজা পা নিয়ে পাতার মধ্যে পাড়া দিলে আবার আর একটা যন্ত্রণা। তো যাই হোক, এর জন্য ঝাড়ু দিয়ে দিচ্ছি। গাছ রাখারও একটা মানে জ্বালা আছে। তো যাই হোক, সুন্দর করে পাতাগুলো ঝাড়ু দিয়ে উঠায় ফেলবো। আর চিন্তা করতেছি যে কেমন যেন চা খেতে ইচ্ছা করতেছে, তো মনের সাথে একটু যুদ্ধ করে ভাবতেছি যে না, চা আর দ্বিতীয়বার খাবো না, দুধ চাতে এত ফ্যাট থাকে, এত ফ্যাট থাকে, আমি আর মানে কি আর বলবো, ভাবতেছি যে না দুবারের বেশি আর খাবোই না। মনকে বারবার একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছি মাত্র। তো যাই হোক, এই যে কতগুলো পাতা, মনে হচ্ছে যে গ্রামের বাড়ির উঠানে যেরকম পাতা জমে ঠিক সেরকম পাতা জমছে, একটা গাছের পাতা তাই এত হয়ে গেছে। তো যাই হোক, এটা এখন করে তাড়াতাড়ি ভাত তুলে দিতে হবে। মাহিন আজকে ভারী নাস্তা করে যায় নাই, এসেই বলবে যে আম্মু ক্ষুধা লাগছে। ওদের সব কিছু না, মা তো সব মানে মুখস্থই থাকে, আমারও সেটা, কারণ আমার মন বলতেছে যে মাহিন এসেই বলবে যে আম্মু তাড়াতাড়ি আমাকে খেতে দাও। আর রুটি থাকলে তো বেজায় খুশি হয়, কিন্তু আজকে রুটি তো আর নাই। তো যাই হোক, এক চুলায় দিলাম ভাত, এই যে ভাত প্রায় হয়ে গেছে, বলো না সরি মানে উঠাই দিছি, বলো কি ওঠে নাই এখনও। আর এক চুলায় দিলাম একটু মুসুরের ডাল, কারণ চিকেনের সাথে একটু ডাল মাহিন চাবে, তো সেই জন্য ডালটা উঠাই দিলাম। তো উঠাই দিয়ে এই যে জানলাটা না আটকে দিলে না বাতাস আসে, বাতাস এসে একদম ইয়া হয়ে যায়। আর এই যে কাছে ডাইনিংটা, ডাইনিংটার কি বিধ্বস্ত অবস্থা। এই রান্নারটা ছোট, এই রান্নারটা এর জন্য আমি এদিক থেকে পেরে রাখি। তো রান্নারটা একটু ময়লা হয়ে গেছিলো, সিরাজগঞ্জ থেকে এসে একদম মানে ব্রাশ দিয়ে ঘষে ধুয়ে দিছি। আসলে ঘর, ঘরের প্রত্যেকটা কোনাকে এত ভালোবাসি, এত ভালোবাসি, মনে হয় যে সারাদিন গোছালেও আমার গোছানো শেষ হয় না। কী করবো, কিন্তু বাসাটা ছোট, হাজার গোছালেও এলোমেলো হয়, হাজার গোছালেও এলোমেলো হয়। চব্বিশ ঘন্টা শুধু গোছ গাছের মধ্যেই থাকতে হয়, কিছু করার থাকে না। তো যাই হোক, রান্নাটা এদিক দিয়ে পেরে রাখলে মানে সুবিধা হয়, দেখতেও ভালো লাগে, ইয়াও লাগে। কিন্তু মাঝখান দিয়ে হতে চায় না, মাঝখান দিয়ে বেশ খানিকটা ছোট হয়ে যায়, বেশ খানিকটা ছোট হয়ে যায়। তো যাই হোক, এই যে রান্নাটা এদিক দিয়ে পেরে দিলাম। আর এখন ভাতও হয়ে যাচ্ছে, ডালও সিজ দিয়ে দিছে, এখন একটু বাগার দিতে হবে। সময় বেশ খানিকটা হয়ে গেছে, প্রায় বারোটার বেশিই মনে হয় বাজে, যদিও ঘড়ি দেখা হয় নাই এরকম। তো চা আর খাবো না, ডিটারমাইন্ড হয়ে গেছি, এখন আর ক্ষুধা লাগতেছে না। তো মাঝে একটু ব্রেক যদি পাই তাহলে না হয় বাদাম খেয়ে নেবো। আমার শাশুড়ি যে বাদাম পাঠাইছে, বাদামটা আসলে খাওয়াই হচ্ছে না। আর আমার দুইটা জিনিস একটু অর্ডার করা আছে, এখন কখন যে চলে আসে তার কোনো ঠিক ঠিকানা নাই। সেটাও ভাবতেছি যে আবার ইয়াম্যান চলে আসলো নাকি, এসে আবার কুরিয়ার থেকে ডাকাডাকি শুরু করবে নাকি নিচে, নিচে তো যেতেই পারবো না এখন। আর মনে হচ্ছে যে শীতের তীব্রতা, মানে কি শীতের ভাব চলে আসছে, অথচ আমি ভিজে একাকার। ফ্যানের নিচে কিন্তু কাজ করতেছি, আমি যখনই কাজ করি তখনই কিন্তু ফ্যান দেওয়া থাকে, ফ্যান তো মানে বন্ধই করতে পারি না, আমি ঘর ঝাড়ু দিই ফ্যান দিয়ে। তারপরে মনে হচ্ছে যে ভিজে আমি একদম একাকার হয়ে গেছি। আর আমার বাসায় মানে আমাকে যারা চেনে তারা জানে যে মিশন মাহিনের মানে ভাত ছাড়া চলে, ব্রেড কলা ছাড়া চলে না। তারা ব্রেড কলা ছোটোবেলা থেকে আমার আব্বা অভ্যাস করছে, তাদের ব্রেড কলা খুবই পছন্দ, খুবই পছন্দ। তো আজকে আর খুব একটা ডিপ ক্লিন করতে গেলাম না, গতকাল খুব ডিপ ক্লিন করছি, আজকে একটু জাস্ট হালকার উপর ঝাপসা করে যাচ্ছি, যে জাস্ট তাড়াতাড়ি করে ফেলি, ওরা আসার আগেই যেন কাজগুলো হয়ে যায়। ঘর মুছতে হবে, কারণ ঘর মোছা ছাড়া এখন আর থাকাই যাবে না, মানে ঘর খুব খারাপ লাগে। আর আজকে নতুন একটা খালা আসার কথা আছে বিকালবেলা, দেখে আসে নাকি, যদি আসে তো তো খুব ভালো, আর না আসলে তো আর কিছু করার নাই। আসলে একটা খালা এক জায়গায় অভ্যস্ত হয়ে গেলে না অন্য খালাদের দিয়েও সবসময় আর কাজ হয় না। এখন কি করা যাবে, কিছু করার নাই। শিরিন খালা খালি অসুস্থ থাকে। আর সিরাজগঞ্জের কথা খুব মনে পড়তেছে। সিরাজগঞ্জ গেলাম, মানে ঝড়ের গতিতে গেলাম আর বিদ্যুতের গতিতে চলে আসলাম। মানে কোথাও যদি এভাবে যাওয়া যায় না, মনটা খুব খারাপ হয়। কত মানুষের সাথে দেখা করার ছিল, বা যাদের সাথে দেখা হলো কথা শেষ হলো না, খুব মনটা খারাপ লাগতেছিল যে হারে মানে আরেকটু যদি থাকতে পারতাম তাহলে না হয় কত ভালো লাগতো, কিন্তু মানে থাকতে পারলাম না। আসলে সংসার এমন একটা জিনিস তা বলার মতো না। মাকে রেখে গেছি, ছেলেদের রেখে গেছি, এদিককার টান, শ্বশুর হসপিটালে, এটা একটা ব্যাপার, সব কিছু মিলে মানে কিভাবে যে চলে আসলাম, মানে আসতে আমার একদম চোখে পানি চলে আসছিল। তো যাই হোক, ডাল বাগার দিতে চলে আসলাম। এই যে ডালটা হয়ে গেছে। আজকে ডালের যে হাঁড়িটা সেটাতে বাগার দেওয়া যাবে না, কারণ ডালটা একটু পরিমাণে বেশি, এর জন্য পচা পাতিলে বাগার দিচ্ছি। এই যে এই পাতিলটা একদম মানে ইয়া করতে হবে, মানে খালাকে দিয়ে দিতে হবে, বেঁকা তারা হয়ে গেছে, কিন্তু তারপরেও মানে যেটা আমার ডালের পাতিল সেটা আজকে একদম ছোট হয়ে গেছে, তো আজকে ডালটা আমি একটু বেশি দিছি, তাহলে দুদিন যাতে চলে যায়। রান্নার যেহেতু একটু ঝামেলা চলতেছে, তো ডালে রসুন দিতে আমি ভুলে আদা দিয়ে ফেলছি, মাথা একদম শেষ হয়ে গেছে। তো যাই হোক, মানে দেখি আজকে বাগারে ডালের রসুনের সাথে মানে আদা কেমন লাগে, মানে দাঁতের নিচে পড়লে আবার আদা আদা ভাবই লাগে নাকি আল্লাহ জানে। তো যাই হোক, ভুলে যেহেতু দিয়ে ফেলছি কিছু করার নাই। তবে ডালের কালারটা সুন্দর আসছে। ডালে আমার অতিরিক্ত হলুদ একদম পছন্দ না, হলুদই পছন্দ না, তার মধ্যে আবার অতিরিক্ত। তো যাই হোক, এই যে হয়ে গেল আমার ডাল। ডালের কালারটা ভালো আসছে, লবণটাও মাশাআল্লাহ পারফেক্ট আছে। যেহেতু আমার ডালে সবসময় লবণ কম হয়, আমার সাহেব খুব মানে অপছন্দ করে এটা, ডালের লবণ কম সে পছন্দ করে না। ডালে তার কথা যে লবণ হবে একদম পারফেক্ট। তো আরেকটু দিয়ে দিলাম, মানে আমার মুখে হয়েছিল, তো ভাবলাম যে আরেকটু দেই, তা সে একটু আমার যে লবণ বেশি মনে হয় পছন্দ মানে খায়। তো যাই হোক, সেটা শেষ করে কে যেন আসলো, কলিং বেল টিপলো, দরজাটা খুলে দিয়ে দেখি কে আসছে।
কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ।
তুমি আমাকে ঘুমে রেখে চলে গেছো, আম্মুকে একটু ডাকও দাও নাই,
আমি বলছিলাম।
আবার ব্রেডও খাও নাই, কলাও খাও নাই, কিচ্ছু না খেয়ে চলে গেছো। আম্মু কেমন কষ্ট হলো। ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল?
হ্যাঁ।
তো যাই হোক, বিকালে চা উঠায় দিলাম। আমার যে খালাটা আসছে, নতুন খালাটা রুটি বানাতে আসছে, তো আমি মাহিনার খালা চা খাবো। তো এই চারিয়াটাতে আমি সাধারণত চা বানাই না, দেখে আম্মা বের করে রেখে গেছে, তো এটাতে চা বানাচ্ছি। তো চার কালারটা কেমন যেন ভালো হলো না আজকে, বেশি কড়া কড়া হলো। আমি চা আবার বেশি কড়াও পছন্দ করি না, বেশি হালকাও পছন্দ করি না। তো খালাকে বলতেছি যে খালা আমাদের সাথে না হয় চা খাও, তুমি যেহেতু এ সময় আসছো ভালোই হয়েছে। তো যাই হোক, খালা আসছে, আমি এই যে চাটা বানায় নিচ্ছি। এর মধ্যে আবার ওর বাবাও বাসায় ঢুকে গেছে। সাধারণত এত তাড়াতাড়ি আসে না, আজকে তাড়াতাড়ি চলে আসছে। তো আমার আজকে আবার আদা বাটা রসুন বাটা ফ্রিজে একদম কমে গেছে, রসুন বাটা একদমই নাই, আদা বাটাটা আদা বাটাটা আছে। আদা বাটা হয়তো আর সাত আট দিন বা দশ দিন যাবে, কিন্তু তাতে কি হয়েছে, বাটনা না থাকলে না আমার মাথার মধ্যে ভন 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 করতে থাকে যে আল্লাহ, মানে কখন বা মেহমান চলে আসে কি হয়। তো যাই হোক, তিনটা কাপ নিলাম খালার জন্য একটা, আমাদের দুই মা ছেলের জন্য দুইটা। তো চা শেষ করেই চলে আসলাম ব্লেন্ডারটা নিয়ে বাটনা করতে, কারণ বাটনা শেষ হলেই না তখন আরও বাটনা বেশি লাগে, যখন দেখা যায় বাটনা শেষের দিকে তখন না হলে হয় না। তো যা আদাটা রসুনটা আগে করে নেই, রসুনটা একটু পরিমাণে কমই হয়ে গেছে, আর একটু একবারে করলে, কারণ আমার ব্লেন্ডার যে যখন বের করা হয় না তখন আমার একবারে বাটনা করতে ভাল লাগে, যে একবারে বাটনা হয়ে গেলে দেখা যায় যে ঝামেলাটা শেষ হয়ে যায়, আর না হলে খুব ঝামেলা হয়ে যায় এরকম। তো যাই হোক, আমার ব্লেন্ডারটা অনেকে জানতে চান যে কোন কোন কোম্পানির এটা, কোন ব্র্যান্ডের, এটা হলো কিয়ামেরই। কিয়ামের একদম আমার ব্লেন্ডারটা এত ভালো, আমি প্রায় চার বছর হলো ইউজ করতেছি, মাশাআল্লাহ খুবই ভালো, খুবই ভালো, কোনো রকম ডিস্টার্ব এখন পর্যন্ত দেয় নাই। আর কিয়ামের সবগুলোই প্রোডাক্টই যে সবসময় ভালো পড়ে তা না, তবে ব্লেন্ডার এটা আমার কালারটা লাল এই, কিন্তু খুবই ভালো। তো যাই হোক, মানে আম্মাকেও বলছি যে আম্মা তুমি যদি ব্লেন্ডার কেনো আমার এই ব্র্যান্ডের কিনো, এই ব্র্যান্ডের ব্লেন্ডারটা খুবই ভালো হয়। তো যাই হোক, আমি একটু খালার সাথে গল্প করতেছি, খালা কিন্তু রান্নাঘরে রুটি বানাচ্ছে, নতুন খালা দেখে আর দেখাচ্ছি না, আর কেমন যেন একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। তো ওই যে মাহিনও আমার সাথে একটু ঘুরঘুর করতেছে আর বলতেছে আম্মু দাও আমি করে দিই। ওরা না কোনো কিছু করতে নিলে করতে চায় সাথে সাথে, যদিও আমি অ্যালাউ করি না। তারপরে যে হয়ে গেছে, বললাম না যে রসুন বাটাটা কম। আর আমি সবসময় বড় বক্সে মানে বাটনা রাখি না, সবসময় ছোট ছোট বক্সে রাখি, যে যাতে একটু নর্মালে রেখে দুই তিন দিনে একটা করে বক্স শেষ হয়ে গেলে আর একটা বক্স বের করা যায়। আর একবারে যদি দেখা যায় যে ইয়া বক্সে রাখা যায়, তাহলে দেখা যায় যে ওইটা ধরে প্রতিদিন আবার মানে জমা খুলে ইয়া হয়ে যায়, লুজ হয়ে যায়, আবার সেটা জমা ধরতে হয়, ওটা ভাল লাগে না। এই জন্য আমি ছোটো ছোটো জিনিসে সবসময় দেখা যায় ব্লেন্ডার করে রাখি। আর ব্লেন্ডার করার সময় একটু তেল দিলে দেখা যায় যে ওইটা খুব আর্লি বের করলে আর্লি খুলে যায়। একটা টিপস দেওয়া গেল, সেটা সরিষার তেলও দেওয়া যেতে পারে, সয়াবিন তেলও দেওয়া যেতে পারে। আজকে আমি কিছুই দেই নাই, মনে নাই। আর আজকে আমার বাটনাটা যেহেতু কম, খুব দ্রুতই শেষ হয়ে যাবে, এর জন্য কিছু দেওয়ার প্রয়োজনীয়তা আর বোধ করলাম না। যদি একটু বেশি দিন রাখি তাহলে সেক্ষেত্রে আমি একটু সয়াবিন তেল কিন্তু দিয়ে দেই এর জন্য। তো যাই হোক, আদা বাটাটা একটু বেশি হলো, রসুন বাটাটা একদমই কম হলো, অসুবিধা নাই, চলে যাবে, হয়তো সাত আট দিনের মধ্যে আবার করতে হবে। তো যেটা বলতেছিলাম, যে বা সিরাজগঞ্জ থেকে আসার সময় দোকানে ঘি বেশি পাই নাই, মনটা খারাপ, কম ঘি ছিল, একদম কম ঘি নিয়ে আসছি। আমার ছেলে বলতেছে, আম্মু তুমি এত অল্প ছোট ছোট বোতল তো কখনো নিয়ে আসো না, ছোট ছোট ডিব্বা সরি। তো বললাম যে আব্বু এবার ঘিটা আমি পাই নাই। তো যাই হোক, হঠাৎ করে ঘির কথা মনে হয়ে গেল। তো মানে কি কারণে যেন খানে আমি যখন গেছি তখন একদম মানে এক কেজির ঘি ছিলই না, মানে পিচি পিচি দুইটা জার নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, বাটনা রেডি হয়ে গেল। বাটনা রেডি থাকা মানে মনের দিক থেকে একটা দিকে অন্তত পক্ষে নিশ্চিন্ত থাকা যে না ঝামেলাটা কিছু হলেও কম হবে। আবারও বললাম, বাটনা করার সময় একটু
এখন বাজে ঠিক সাড়ে পাঁচটা। তো যাই হোক, ব্লেন্ডার একটা মানে কি বলবো এমার্জেন্সি জিনিস, না করলেই দেখা যায় যে খুব তাড়াতাড়ি লেগে যায়। ফ্রিজে আদা বাটা ছিল, রসুন বাটাটা একদমই শেষ হয়ে গেছিল। আর আমার খালা, একটা নতুন খালা এসছে রান্নাঘরে রুটি বানাতে, ভাজি করতে, এসে দেখে ফ্রিজে, আমি যেহেতু বাসায় ছিলাম না, ফ্রিজে কাঁচামরিচ শেষ হয়ে গেছে, এর জন্য খালা আবার গেছে বাজারে। তো আমাকে একটু গাছে পানি দিতে হবে। আমার খালারা আবার সব মানে মোটামুটি আশেপাশেরই তো সবকিছুই চেনে, তো বলতেছে খালা আমি বাজার থেকে এনে দিই। আর আমার যে খালাটা কাজ করতো ওই খালাটা প্রচুর অসুস্থ। আজকে ওর মা আসছিল, মা এসে বললো যে একটু ডাক্তারের কাছে নিয়ে যাব, মানে একটু টাকা দেন, সাহায্য করেন। তা তো করতেই হবে, যেহেতু এতদিন কাজ করছে। আর ভালোবাসি উনি, উনি আমার বাচ্চাদেরকে অনেক টেক কেয়ার করছে। আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়, বলছে সুস্থ হলে চলে আসবে। আমিও চাচ্ছি যে সুস্থ হলে যেন চলে আসে। আর একটু গাছগুলাতে পানি দিই। এই যে ম্যাডামের গাছটাতে কত ফুল আসছে মাশাআল্লাহ, অনেক ফুল আসছে, দেখতে ভালো লাগতেছে তাই না? আর এই যে এই গাছটাতে একটু পানি দিচ্ছি, এই গাছটাতে মনে হয় কেমন যেন একটু মরা মরা হয়ে গেছে। আর ওগুলো গাছে পানি আছে, দিতে হবে না, এটাতেও আছে, বেশি যে দেওয়া তা লাগবে না, কারণ বৃষ্টি তো মনে হয় আর হবে না, বোঝা যাচ্ছে না, হতেও পারে, তবে কেন যেন মনে হচ্ছে যে না হওয়ার সম্ভাবনাটাই বেশি। আর আমার মা আব্বু মাহিন মানা মা বাপি, হ্যাঁ হ্যাঁ হাই বলো তো, এই যে ওখান থেকে বলো। এই যে মাহিন দুষ্ট, তার বিছানার এই অবস্থা। ওর বাবাও চলে আসছে বাসায়, তাকে চা দিছি বাট নাস্তা দেওয়া হয় নাই। তো যাই হোক, ভিডিওটা আজকে না হয় এ পর্যন্তই রাখি, আমার অগোছানো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।